পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি, তাই ভর্তি হয়েছিলেন কলেজে। এবার সুযোগ পেয়ে সেই কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের কঠোর আন্দোলনে নেমে গেলেন শিক্ষার্থীরা। সড়ক অবরোধ থেকে রেলপথ বন্ধ সবই করলেন তারা। এতে চরম ভোগান্তিতে সাধারণ মানুষজন। ট্রেনে পাথর ছোড়ায় বাচ্চা থেকে বৃদ্ধ আহত হয়েছেন বেশ কয়েকজন। শেষমেশ ফলাফল না পেয়ে অনির্দিষ্টকালের জন্য নিজেদের কলেজ শাটডাউন ঘোষণা শিক্ষার্থীদের। বলছি তিতুমীর কলেজের কথা। বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের জন্য গড়ে তোলা আন্দোলনে চরম ভোগান্তিতে জনসাধারণ দিচ্ছেন সৃষ্টিকর্তার কাছে বিচার। আন্দোলনে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষজন খুঁজে পাচ্ছেন না এই আন্দোলনের যৌক্তিকতা। অন্যদিকে নিজেদের আন্দোলনকে শতভাগ যৌক্তিক বলে দাবি আদায়ে অনড় অবস্থানে তিতুমীরের শিক্ষার্থীরা। কেন এই আন্দোলন, কেন একে অযৌক্তিক বলছেন অনেকেই, কি অবস্থান হতে যাচ্ছে সরকারের, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। পাঁচই আগস্টের পরিবর্তনের পরে গোটা বাংলাদেশ যেন হয়ে উঠেছে দাবি আদায়ের আতুর ঘর। আজ এই আন্দোলন তো কাল অন্য আন্দোলন। আনসার, নার্সের মতো পেশাজীবীদের আন্দোলনের পর ঢাকার রাস্তায় আন্দোলনে নেমেছিল রিকশা চালকেরাও। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে তো আন্দোলনের ভিড় লেগেই থাকতো। অন্যদিকে সচিবালয় ছিল আন্দোলনকারীদের হটস্পট। এসব জায়গায় শুধু পেশাজীবীরা নন, আন্দোলনে গেছেন সাধারণ শিক্ষার্থীরাও। নিজেদের দাবি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ ঢাকার বেশ কিছু কলেজের শিক্ষার্থীরা নেমেছেন রাস্তায়। তবে এবার তিতুমীর কলেজ যা করলো তা নিয়ে সমালোচনা হচ্ছে বেশি, এমনটাই মন্তব্য বেশিরভাগ সাধারণ পাবলিকের। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত দাবিতে সোমবার দিনভর বিক্ষোভের পর রাতেও বিক্ষোভ করেন কলেজটির শিক্ষার্থীরা। রাজধানীর মহাখালীতে সড়ক ও রেলপথ আটকে অবরোধ বিক্ষোভের পর অনির্দিষ্টকাল সরকারি তিতুমীর কলেজে ক্লাস, পরীক্ষা ও পাঠদান কার্যক্রমের বন্ধের ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা এই কর্মসূচির নাম দিয়েছেন ক্লোজ ডাউন তিতুমীর কলেজ। এতে আজ মঙ্গলবার থেকে কলেজে কোনো প্রকার ক্লাস পরীক্ষা চলবে না বলে স্পষ্ট জানিয়ে দেন তারা। একই সাথে সোমবারের মতোই রেল ও সড়ক পথ আটকে আন্দোলন চালিয়ে যাওয়ার কর্মসূচি দেন তারা, যা নিয়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। শিক্ষার্থীরা কিভাবে তাদের দাবি আদায়ে সাধারণ মানুষকে বলির পাঠা বানাতে পারে তা নিয়ে সব মহল থেকেই উঠতে থাকে প্রশ্ন। পরে তারা ওই কর্মসূচি প্রত্যাহারের কথা জানান। এর আগে সোমবার বেলা এগারোটায় মহাখালীর আমতলী কাঁচাবাজার ও রেল ক্রসিং এ শত শত শিক্ষার্থী জড়ো হন। শিক্ষার্থীরা মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করলে রাজধানী জুড়ে চরম যানজট সৃষ্টি হয়। কুর্মিটোলা থেকে বনানী পর্যন্ত রাস্তায় গাড়ি আটকে থাকে। বনানী থেকে তেজগাঁও, তেজগাঁও থেকে বনানী, মহাখালীর আমতলী থেকে জাহাঙ্গীর গেট এবং মহাখালী থেকে গুলশান পর্যন্ত যান চলাচল বন্ধ থাকে দীর্ঘ সময়। যাত্রীদের অনেকেই গাড়ি থেকে নেমে হেঁটে গন্তব্যে ছোটেন। বৃদ্ধ আর অসুস্থ মানুষজনের এই ভোগান্তিতে ছাত্রদের ওপর ক্ষোভ ঝাড়েন অনেকেই। অনেকেই আবার মিস করে বসেন বিমানের ফ্লাইট। দুপুরে মহাখালী রেল ক্রসিং এর অবস্থান নেন আন্দোলনকারীরা। তারা রেল লাইনে অবস্থান নিলে উপকূল এক্সপ্রেস ট্রেনের লোকোমাস্টার ব্রেক কষেন। তবে ট্রেনটি থামে অবরোধ স্থল পার হওয়ার পর। পাথর নিক্ষেপে ট্রেনটির পাঁচটি বগির উনত্রিশটি কাচ ভেঙে যায়। আহত হন শিশু থেকে বৃদ্ধ বেশ কয়েকজন। তিতুমীর শিক্ষার্থীদের এমন কাণ্ডের সমালোচনায় মেতেছেন নেটিজেনেরা। দেশে চুয়ান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, সেগুলোতে চান্স না পেয়ে কেউ তিতুমীর কলেজে ভর্তি হয়েছেন। এখন এটিকে বিশ্ববিদ্যালয়ে রূপ দেওয়ার আন্দোলনে কোনো যৌক্তিকতা নেই বলেই মনে করেছেন তারা। এমন দাবি মানা হলে দেশের অন্যান্য কলেজের শিক্ষার্থীরাও সড়ক অবরোধ করে তাদের দাবি আদায়ের উদ্যোগ নেবে বলে সতর্ক করেছেন অনেকেই। অন্যদিকে এই আন্দোলনকে যৌক্তিক মনে করছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত জন্য তাদের কলেজের সমস্ত যোগ্যতা আছে বলে মনে করেন তারা। এক্ষেত্রে শুধু দরকার রাষ্ট্রের সদিচ্ছা, তবে সেই সুযোগ নেই বলে ইঙ্গিত আসছে সরকারের পক্ষ থেকে।